ফল, শাকসবজি, মাছ, মাংস সবকিছুই কিন্তু আপনাকে সঠিক নিয়মে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে খেতে হবে। না হলে যে কোনো কিছুই কিন্তু একটা ইনফেকশনের সোর্স হতে পারে। তো সেক্ষেত্রে ফলের জন্য আমরা যেটা বলি যে বাজার থেকে কিনে আনার পর অবশ্যই প্রথমে একদম প্রবাহমান পানি, যেটা আমরা বলি যে রানিং ওয়াটার, ট্যাপ ছেড়ে দিয়ে অনেকক্ষণ এটা ধুয়ে ফেলতে হবে, কারণ এর গায়ে তো অনেক ময়লা লেগে থাকে। প্রথমে এটা যদি আমরা করতে পারি, বলে যে একদম 10 মিনিট ধরে আমরা প্রবাহমান পানি নিচে দিয়ে দিলাম, অনেকটাই কিন্তু রোগ জীবাণু চলে যায়। এরপরে যদি দেখা যায় দৃশ্যত কোনো ময়লা আছে, সেটা আমরা ভালোভাবে সেটাকে আমরা ঘষে পরিষ্কার করে নিতে হবে। এবং যে ফ্রুটসের যে আমরা খোসা উপরে যে কাভারিংসটা থাকে সেটা ফেলে খাই, সেটা ভালো করে ছিলে তারপরে খেতে হবে। এবং আরও গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে যিনি এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন তাকেও ফলটা ধরার আগে কিন্তু হাত পরিষ্কার করে নিতে হবে এবং ফল কাটার আগেও ভালো করে সাবান পানি দিয়ে হাত পরিষ্কার করে নিতে হবে। ভিনেগারে যদি আমরা হালকা কুসুম গরম পানির মধ্যে ভিনেগারে যদি আমরা 15-20 মিনিট ভিজিয়ে রাখতে পারি সেটা হতে পারে। আবার যেটা বলে যে 50 ppm chlorine বাজারে পাওয়া যায়, এটার কয়েক ফোঁটা শুধু পানির মধ্যে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে, কিন্তু কখনোই ব্লিচিং পাউডার, ব্লিচিং সলিউশন বা কোনো লাইজল বা এই ধরনের যেগুলো বাজারে পাওয়া যায় জীবাণুনাশক হিসাবে, এগুলো কিন্তু কখনো ব্যবহার করা যাবে না। কারণ এগুলাতে যে ধরনের ক্ষতিকর রাসায়নিক পদার্থ থাকে সেগুলো কিন্তু শরীরের জন্য আরো বেশি ক্ষতিকর। এই জন্য এ ব্যাপারেও যেমন কোভিডের সময় এই কাজ অনেকে করেছেন যে ব্লিচিং পাউডার দিয়ে ফল ধুচ্ছেন, এইগুলোর দরকার নেই। এগুলো আপনি আগে দেখবেন যে আপনার দৃশ্যত কোনো ময়লা না থাকে।